কিছু বাসন আমার বাড়িতে রাখিয়ে আইছি, বাসনটি আমি ধুইয়া তারপর স্নান করিয়া আইমু। স্নান করিয়া আইছি, আইয়া আমি ঠাকুর ঘরে গিয়া ঠাকুর পুজো দিয়ে দিছি। তো এখন ঘরে ঘরে আইয়া এখন ভাত দিছি সবাই সবরে দিয়া, তারপর আমিও ভাত খাইতাম। এখন বই লিখেছি।
রাধে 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 রাধে। বন্ধুরা জয়েন হবে কি না হবে না বলো না।
রাধে রাধে জপা করো, কৃষ্ণ নাম का रस्तिया करो।
রাধে রাধে জপা করো, কৃষ্ণ নাম তো লিয়া করো।
কৃষ্ণ নাম रस्तिया करो।
রাধে রাধে জপা করো, কৃষ্ণ নাম তো লিয়া করো।
जपा कृष्ण नाम আরে বলো।
রাধে রাধে জপা করো, কৃষ্ণ নাম তো লিয়া করো।
বন্ধুরা, এটা হচ্ছে আমার বার্থডে গিফট। তোমাদের কেমন লাগছে কিন্তু একটু বলবে প্লিজ। আমার
আমাদের ঘরে কারেন্ট নেই, চলে গিয়েছে, প্রচুর বৃষ্টি হচ্ছে, কেউ আসছে না, বেরিয়ে পড়বো।
সোনারে সোনা চাঁদের কোনা, তুই তো আমার স্বপ্ন দি কেনা।
বাঁকা পরিষ্কার হয়ে গেছে না?
সোনারে সোনা চাঁদের কোনা, তুই তো আমার স্বপ্ন।
ওই রকম লাইভটা করলে ঠিক আছে, ওই লাইভটা শুরু ভূতের লাইভ।
এটা
একটা মন যদি পাইতাম আদর করিতাম, একটা মন যদি।
অহন হোটেল লাইফ মানে?
জয় রা
আমাদের গোপুসোনা কোথায়?
জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে।
গোপুসোনা, গোপুসোনা भूख लगी है।
জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। রাধে গোবিন্দ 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 বলে সদাই ডাকরি। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে।
চারো রে মন কপট চাতুরি, বদনে বলো হরি হরি। চারো রে মন কপট চাতুরি, বদনে বলো হরি হরি। হরি নাম পরম ব্রহ্ম, জীবেরই মূল ধর্ম। নাম পরম ব্রহ্ম, জীবেরই মূল ধর্ম। ধর্ম কুকর্ম চাররে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। গানটা প্রচুরই লম্বা, আরো বেশি, আরো অনেকটাই রয়েছে। আমি মাত্র দুই লাইনে গেয়েছি। না, আজকে আর কেউ আসবে না হয়তো।
হয়তো তাহলে লাইভটা দাও না।
দশ মিনিট অপেক্ষা করব, তারপর উড়াল দেব।
দশ মিনিট অপেক্ষা করলে আমেরিকাতে চলবে না। বন্ধুরা সবাই চলে এসো না প্লিজ।
কারেন্টটা আসছে না কেন? দূর, ভাল লাগছে না।
আগে বলবো সবাইকে চলে এসছি, আর কোনো কারেন্ট নিয়ে বলবো কমেন্ট করো।
ও সখী বান্ধবী, কেমন আছো, কি করছো? ডান বান্ধবী ডান। নেট ঘুরছে নাকি? আমার নেট ঘুরছে নাকি? আমার নেট ঘুরছে কিনা জানি না গো বান্ধবী, কেউ আসছে না। আমার নেট ঘুরছে? আমার এখানে তো নেট দেখাচ্ছে না কিছুই। ও সখী বান্ধবী, আমার এখানে দেখাচ্ছে না নেট ঘুরছে কিনা।
তুমি কি করছো বান্ধবী বলো?
আমি বানাচ্ছি বান্ধবী।
আমি ফার্স্ট বান্ধবী, তুমি ফার্স্ট। আর বলো। হ্যাঁ, তুমি ফার্স্টই এসেছো, আর কেউ আসছে না। দশ মিনিট হয়ে গিয়েছে, কেউ আসছিল না। আমি এই মাত্র কেটেই দিতাম, তারপর তুমি এসেছো। থাকবো না, একটু পরেই কেটে দেবো। আজকে কারেন্টও নেই, মোবাইলে চার্জও নেই, ঘরে অন্ধকার রয়েছে। লাইট জ্বালিয়ে জ্বালিয়ে আর কত সময় লাইভ করা যায়?
ওমা বানাইবেন
হুম, কারেন্ট নাই তো।
কালকে রে বাবু তো কালকে কইতেছি ওর কি
চা বানায় খাইলি বিস্কুট দিয়া।
চারটাম দিলি ভাইয়া।
বানাই তো, কারেন্ট আসলে নাইতে।
কালকে কইলাম কালকে বানাইব না, তা কই কই পুরো দিন হয়ে যায় গিয়া।
চা বানাই খাওয়াবি?
লাইট দেও,
টর্চ লাইট কই?
দুধ নাই তো।
বান্ধবী গো, আসবে দেখ পালা হইয়া।
আমা নাই নাই দেন হইয়া।
আরে ওইব এখন,
আরে দেখো লাল চা হয়ে আদা দিয়া।
ওইব। আমি রাখছি না দুধ।
জবারা দারা কুদা কুদা।
ও সখী বান্ধবী, সখী বান্ধবী, আমার নেট করছে নাকি বলো? আয় আছি তো, আয়। আজকে আর থাকবো না, আয়। আমার মোবাইলে চার্জ নেই, আমি চলে যাব গো। আয়, কারেন্ট নেই, মোবাইল চার্জ নেই, কালকে চার্জ দিয়ে লাইভ করব।
তুমি বললে চারটায় আসবে। হ্যাঁ, চারটার সময় আসতে চেয়েছিলাম, প্রচুর বৃষ্টি এসেছিল, তাই আর লাইভটা শুরু করিনি। প্রচুর বৃষ্টি ছিল গো, আর এখনো বৃষ্টি হচ্ছে হালকা হালকা। আর এই বিকেলবেলা না অনেক বৃষ্টি দিয়েছে। কারেন্ট চলে এসেছে,
চাউমিন বানাবে,
কারেন্ট এসে পড়েছে।
চাউমিন বানাবে।
ও বান্ধবী, কার নেট ঘুরছে?
আমার নেট ঘুরছে।
লাভ you two বান্ধবী, কার নেট ঘুরছে আমি বুঝতে পারছি না তো। আমার তো নেট ঘুরছে বলে এখানে কিছুই দেখাচ্ছে না গো।
নেট ঘুরাচ্ছ তুমি সত্যি বান্ধবী?
সুপ্রিয়া বান্ধবী বাজারে গেছে, কি আনতে গিয়েছে বাজারে? সুপ্রিয়া বোন কিসের জন্য বাজারে গিয়েছে? কিছু আনতে গিয়েছে নাকি বলো? আমাকে আজকে পাগল লাগছে লাগছে, তোমরা কেউ আমার দিকে তাকিও না, আজকে পাগল দেখা যাচ্ছে। হায় ভগবান, আবার চলে গিয়েছে। আমাদের এখানে এখন বৃষ্টি হচ্ছে, এই যে কারেন্ট আসলো, এসে আবার চলে গিয়েছে। আমাদের এদিকেও বৃষ্টি হচ্ছে গো বান্ধবী। বান্ধবী গো, আজকে চলে যাচ্ছি, এমনিতেই লাইভটা অন করেছিলাম, কালকে মোবাইল চার্জ দিয়ে তারপর লাইভটা শুরু করব। চলে গো বান্ধবী।